ছিলাম মকিমপুর ঘুরতে আর কি, দেখলাম আমি বেশিরভাগই ফ্যামিলি। আমাদের ওই বিল থেকে দেখা যায় ব্রিজটা, কিন্তু তখন জিজ্ঞাসা করতাম এই ব্রিজটাই মূলত এই জায়গাটাকে। গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইছিলাম মকিমপুর ঘুরতে আর কি, ডালপার মকিমপুর যে বিলে। আমি এখনও ডালপারের সীমানাতেই আছি, কিন্তু বাড়ির কামকাজ আর দুপুরের খাবার শেষ কইরা আইতে আইতে তো প্রায় সূর্য ডুবে গেছে। এই দেখেন সূর্য দেখা যায় না কিন্তু। তো জানি না আপনাদেরকে কতটুকু কি দেখাইতে পারবো। তো আমি এখানে মূলত আইছিলাম বর্ষাকালে, এখন তো সুদিন। তো এই জমিগুলো কিন্তু ভালো নিচা, মানুষ মনে করছিলাম থাকবে না, কিন্তু মানুষ তো দেখা যায় অনেক মানুষ। আর আমি কিন্তু আপনাদেরকে আগে ঈদের সিজনে ভিডিও দিছিলাম, প্রচুর পরিমাণে মানুষ হয়েছিল কিন্তু, দেখাইছিলাম আপনাদেরকে। আর ওই সামনে ব্রিজটা দেখা যাইতেছে, তো এখানে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো। আর ওই যে মঠটা দেখা যাইতেছে। আর এগুলা তখন পানি আসছিল, আর এগুলো একবারে নিচু জমি, আস্তে আস্তে ধান লাগানো শুরু করছে ওই সাইডগুলা দিয়ে। আর এ হচ্ছে পুরা বিলের ভিউটা আর কি, এই যে দেখেন চমৎকার। আর এ হইছে আমি, এই যে দেখেন এদিক দিয়ে ধান কিন্তু লাগানো শেষ প্রায়। ওই যে একজনের সারও দিয়ে দিতেছে জমিতে। এই যে এখানে কয়েকটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চায়ের দোকান আছে। হট দোকানগুলোতে যেই সুন্দর ভাজা পোড়া ভাইজা রাখছে, খাইতে মন চেয়ে আছে, কিন্তু খাওয়া যাইব না। সময় নাই, সূর্য ডুবে গেছে। দেখি সূর্য এই আলোটা থাকতে থাকতে কতক্ষণ দেখানো যায় আপনাদেরকে। এই সেই ব্রিজ, এখানে মূলত কিন্তু আপনার দেখার ওই বেশি জায়গা নেই, খোলামেলা একটা জায়গা আছে, এরকম দুই পাশ দিয়ে আইল দেওয়া আছে। আর এই যে এখানে একটা মঠ আছে, এই যে। আর এই ব্রিজটাই কিন্তু মূলত জায়গাটা। তাই আগে কিন্তু এই যে এটা ছিল না এখানে। এই যে সেই মঠ, এই মঠটা অনেক দেখছি ফেসবুকে। আর এই যে ব্রিজটা, এই ব্রিজটাই মূলত এই জায়গাটাকে অনেক ভাইরাল করছে। এই যে ব্রিজটা দেখেন, এই কারণ সন্ধ্যা হয়ে গেছে তো ব্রিজে ওই পরিমাণে মানুষ নাই। আর এই যে এখানে একটা বট গাছ আছে। আর এই যে এই খালটা, বর্ষাকালে কিন্তু দেখাইছিলাম, এই খালে কিন্তু প্রচুর পানি আছিল। আর এই যে এই সাইডটা এটা, আর এদিক দিয়ে কিছু গুচ্ছগ্রাম হয়েছে। আর এখানে মকিমপুরের হাই স্কুল সম্ভবত, এটা প্রাইমারি না হাই স্কুল এটা জানি না, সম্ভবত হাই স্কুল। এই যে এখান থেকে দেখেন ভিউটা, এই যে, আর এখানে আজকে আইসা যে জিনিসটা দেখলাম আমি, বেশিরভাগই ফ্যামিলি, একবারে মুরব্বী, মানে দাদি, মা, নাতিন, এই ধরনের ফ্যামিলি নিয়ে আসছে সবাই ঘুরতে। ওকে, আর এই যে আমি ব্রিজের মাঝামাঝি আছি এখন, তো এই যে ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পূব সাইড আর এটা হচ্ছে পশ্চিম সাইড। আচ্ছা, এখান থেকে দেখি চারপাশের ভিউটা কিরকম লাগে। সূর্য একবারেই নাই। ব্রিজটা কিন্তু ভালো উঁচা আছে, এই যে দেখছেন অটোটা উঠতে কিন্তু খুব কষ্টই হইল। তো এটা কিন্তু পড়ছে ব্রাহ্মণপাড়া থানা পড়ছে মনে সম্ভবত এই গ্রামটা, মকিমপুর যে গ্রামটা। গাইস, এখন আমি আপনাদেরকে যে জায়গাটাতে নিয়ে যাব, এই জায়গাটা হচ্ছে এই যে এই জায়গাটা, ব্রিজটার সাথে সাথে আপনার এই জায়গাটাও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। ভাইরাল হওয়ার কারণে যাচ্ছে এই যে মঠ, আমার সামনে যে মঠটা দেখতে পারতেছেন, এই মঠটা আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে মঠটা কার হইতে পারে, তো শুনছি যে মকিমপুরের যে একজন জমিদার আছিল, আর এই জমি জমা নাকি এইগুলো সব ওই জমিদারেরই আছিল। পরে জমিদার সম্ভবত 47-এ যখন এই দেশের ওই দেশে চলে গেছে, মানে আগরতলার দিকে চলে গেছে, তখন এই জমিগুলো আপনার খাস হয়ে গেছে আর কি। এখন বেশিরভাগই খাসের জমি এগুলা। আমি শিওর না, তবে ওনার কাছ থেকে যতটুকু শুনছি আর কি, উনি এই গ্রামেরই, উনি যেটা জানবে সেটাই বলবে। তো এই যে মঠ, এই মঠ, আর এখান থেকে আমি আপনাদেরকে দেখা যেতেছি এই যে এই ব্রিজটা, এই যে দেখেন ব্রিজটা। আর ব্রিজটা কিন্তু অনেক পুরান। হ্যাঁ, যখন আমরা আমাদের ওই বিল দিয়ে হাইটা কুটির বাজার যাইতাম, আমাদের ওই বিল থেকে দেখা যায় ব্রিজটা কিন্তু। তখন জিজ্ঞাসা করতাম যে এখানে বিলের মাঝখানে এত বড় ব্রিজ, তো এই ব্রিজটা যে একটা সময় এত ভাইরাল হয়ে যাব এটা কখনো কল্পনার বাইরে, বিশ্বাস করি না। আর এই যে আপনাদেরকে আমি বলছিলাম যে দেখেন এদিকে ধান লাগানো শুরু করছে। আর লাস্ট যখন আমি আপনাদেরকে ভিডিও দিছিলাম, আর এইগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পানি আছিল। তো এই যে, আর এই যে খালটা, এই খালে আপনার ঈদের সময়, সম্ভবত কুরবানি ঈদের সময় যে ভিডিওগুলো দিছিলাম, তখন দেখছিলাম যে এখানে কিছু ট্যুরিস্ট নৌকা ছিল, নৌকা নিয়ে বয়ে থাকতো। আপনার এক ঘন্টা হিসাবে মনে হয় ঘন্টা 2000 টাকা নিত। 10 জন 12 জন একটা নৌকার মধ্যে আটে, এরকম 2000 টাকা ঘন্টা ঘুরতো আর কি নিয়ে। আর এখানে কিন্তু নৌকা দিয়ে ঘোরার মতো অনেক প্লেস আছে, অনেক জায়গা আছে, কারণ পুরাটাই তো খোলামেলা, পুরা বিল একবারে। আর এগুলো কিন্তু মাছের প্রজেক্ট, গ্রামবাসীরা এই প্রজেক্টের টাকা দিয়ে এই বছর বছর যে বেচা হয় প্রজেক্টটা, এটা দিয়েই ওনারা গ্রামের বেশিরভাগই আপনার উন্নয়নের কাজগুলা করে আর কি।
তো চলেন আপনাদেরকে এই আইলটা দিয়ে একটু দেখাই, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি, কীরকম লাগতেছে ক্যামেরাতে আমি কিন্তু বুঝতে পারতেছি না, কারণ আমার কাছে দেখা যাইতেছে ক্যামেরাতে ক্লিয়ারই আসতেছে। আমি কিন্তু গ্রামের ছেলে, এটা তো সবাই জানেন আপনারা, কিন্তু গ্রামের এই সিনারিগুলো আমার কাছে খুব ভালো লাগে। আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, যেখানে আমি এরকম সিনারি দেখি এই সিনারিগুলো আমার ভিডিওতে রাখার আমি ট্রাই করি আর কি। দেখেন এই কত সুন্দর লাগতেছে, খালের মধ্যে পানি নাই কিন্তু তারপরে এই খরজালটা রাখছে। আমার সামনে যে একটা গাছ দেখতেছেন, এটা কিন্তু একটা বড়ই গাছ। দেখছেন ফাঁকা খোলামেলা জায়গার মধ্যে কত সুন্দর বড়ই গাছ। আর গ্রামে কিন্তু এই বড়ই গাছের সিনারিগুলা অনেক জায়গাতেই দেখা যায়, নিজে নিজে উঠে, দানা কই থেকে পড়ে একমাত্র আল্লাহ পাকই জানে। তো বিষয় যেটা হয়েছে, যেরকম এই গাছটা, এটার কোনো বাধা নাই, বিধন্য নাই, এটাকে কথা বলার কেউ নাই, নিজে নিজে বাঁচতেছে। এটা কিন্তু একটা সুন্দর, এটার জীবনটা কিন্তু অনেক সুন্দর। বিষয় যেটা হয়েছে, আমি কথাগুলো বলতে ভুলে গেছি আপনাদেরকে। আজকে আমার ঘুরতে মন চাই আছে, হাঁটতে মন চাই আছে, কিন্তু আমার বাইকটা নষ্ট, বাইকের টাঙ্কিটা বিশাল বড় ছিদ্র হয়ে রয়েছে, তাই বাইকটা ঠিক করতে পারতেছি না। তো তাই হাইটাই আমি আয়া পড়ছি আর কি, হাঁটতে হাঁটতে আয়া পড়ছি। কিন্তু বাড়ির কাম কাজ শেষ করে চিন্তা করলাম আর কি যে কই যাওয়া যা, কই যাওয়া যা। তো হাঁটতে হাঁটতে আমাদের যে নতুন রাস্তা ওইটা দেখতে দেখতে আইছিলাম, না দেখতে আইছিলাম, তো দেখতে আমি কি যা মকিমপুর থেকে ঘুরে গে। তো ঘুরতে হাইয়া আমি সময়টা পাইনি, আইছি ঠিকই কিন্তু সময়টা পাই নাই। জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি। আচ্ছা, গাঙের ওই যে একটা গান আছে না, নদীর এপার ভাঙে ওই পার গড়ে, এই তো নদীর খেলা। এই যে দেখেন আমি একটা সিস্টেম দেখি, এখানে কিন্তু গাংটা আইসা একটা সুন্দর মুর নিছে, কিন্তু ওই সাইডটা বর্তেছে আর এই সাইডটা ভাঙতেছে। এই তো নদীর খেলা। বিলের মাঝখানে ওনারা বাড়ি করছে, ওনাদের কি ডর লাগে না? ও আচ্ছা, কারে জিজ্ঞেস করতেছি আমি। তো গাইস আমি আর থাকতে চাইতেছি না, অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে। হাঁটতে হাঁটতে দেখি কতটুকু যাওয়া যায়, হয়তো বা ডালপাড়ের বাজারে গিয়ে আমি গাড়ি পাবো আর কি। আর যদি ডালপাড়ের বাজার পর্যন্ত হাইটে যাওয়া লাগে তাহলে আর আমার গাড়ি উঠারও দরকার নাই, কারণ ডালপাড়ের বাজার থেকে আমাদের বাড়ি বেশি দূরে না। তো গাইস আমার এই অল্প সময়ের মধ্যে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখাইছি। তো ভিডিওটি কীরকম লাগলো আমাকে একটু কমেন্ট করে সবাই জানায়েন। আর যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন পুরো ভিডিওটি, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো দেন নাই, ফলো দিয়ে দিয়েন। আর অবশ্যই দয়া করে একটি শেয়ার করে দিয়েন যেন সবাই দেখতে পায়। আর যারা ইউটিউবে ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা অলরেডি করে দিছেন আপনাদের সবাইকে জানাই অশেষ ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।